দেনার দায়ে আ*ত্মহ*ত্যার চেষ্টা একই পরিবারের তিনজনের। দরজা ভেঙে উদ্ধার দুইজন মৃত ব্যক্তি এবং একজনের অবস্থা আশঙ্কাজনক।
দরজার ভেতর থেকে গোঙানির শব্দ, দরজা খুলতেই আতকে উঠেছেন সকলে। ট্যাংরাকাণ্ডের ছায়া এবার রাজারহাটে। রাজারহাটে একই পরিবারের তিন সদস্যের আ*ত্মহ*ত্যার পরিকল্পনা। দুজনের মৃত্যু হয়েছে, একজনের অবস্থা আশঙ্কাজনক। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্তে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সঞ্জয় দে নামে এক ব্যক্তি তার স্ত্রী ও শাশুড়িকে নিয়ে ওই এলাকায় ভাড়া থাকতেন। শেয়ার বাজারে প্রচুর বিনিয়োগের ফলে ধার হয়ে যায় বাজারে। দেনা শোধ করতে নিজের বাড়ি গাড়ি সবকিছু বিক্রি করে ভাড়া বাড়িতে উঠে আসেন প্রায় ন মাস আগে। তা সত্ত্বেও কমেনি দেনার চাপ। অভিযোগ, বাজারের একাধিক ব্যক্তি তার কাছে টাকা পেতেন। দিনের পর দিন চাপ বাড়ছিল পাওনাদারদের। জানা যায়, এদিন ঘরের মধ্যে সঞ্জয়, তার স্ত্রী ও শাশুড়ি মিলে প্রায় চল্লিশটি প্রেশার ও ঘুমের ওষুধ খান। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকেই অচেতন অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই সঞ্জয়ের স্ত্রী ও শাশুড়িকে মৃত বলে ঘোষণা করা হয় আর সঞ্জয়কে ভর্তি করা হয় আরজিকর হাসপাতালে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার মানুষদের সঙ্গে খুব বেশি মেলামেশা করতেন না সঞ্জয়রা। বেশ কিছুদিন আগে তাদের বাড়িতে ঝামেলা হয়েছিল। বাড়িওয়ালাকে সঞ্জয় জানিয়েছিলেন সোমবার থেকে বাড়ি ছাড়বেন। তারপর থেকেই তিনজনকে ঘরের বাইরে দেখা যায়নি। অবশেষে রবিবার ফ্যান ও জলের শব্দ পাওয়ায় সন্দেহ হয় সবার। এরপর প্রতিবেশীরা ডাকাডাকি শুরু করেন। সাড়া না পেয়ে বাড়িওয়ালাকে খবর দেন। পরে পুলিশ এসে দরজা ভেঙে তাদের উদ্ধার করে। ইতিমধ্যেই মৃতদেহ দুটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। দেনার চাপে পড়েই কি আ*ত্মহ*ত্যা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? ইতিমধ্যেই তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। একই পরিবারের তিনজনের আ*ত্মহ*ত্যার ঘটনায় স্বাভাবিকভাবেই চাপা উত্তেজনা দেখা দিয়েছে গোটা এলাকায়। Bureau report, news no man's land, Rajarhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.